Friends, welcome back to my channel Jhumpa Goswami channel তোমাদেরকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। আজকের দিনটা তো আমার কাছে একটা খুব আনন্দের দিন, বুঝতেই পেরেছো কালকের ভিডিও যারা দেখে থাকবে, ঘুরতে যাওয়া হচ্ছে আমাদের। তো কোথায় যাচ্ছি তার জন্য আজকে সারাদিন অবধি ভিডিওটা দেখো, ভিডিওর মধ্যেই বলা থাকবে যে কোথায় যাচ্ছি। তো চলো সঙ্গে থাকো। কাজকর্ম শুরু করে দিয়েছি, বাসি ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, দুটো বিছনা তোলা হয়ে গেছে। আজকে আবার বৃহস্পতিবার আছে, আর তোমাদের দাদাভাই ফুল আনতে গেছে, ফুল নিয়ে বাজার করে ফিরবে। তো চলো সঙ্গে থাকো, আমি আস্তে আস্তে কাজ সারি আর ফোনটাও চার্জে ততক্ষণ বসিয়ে দিই, তোমরাও সঙ্গে থাকো। আর কাজ বলতে এখন যাব রান্নাঘরে। আর দুটো চাদর না আজকেই ভিজিয়ে দিলাম, কারণ থাকবো না তো, চাদর ফেলে রেখে লাভ নেই, কারণ ঘুরে এসে আবার কাঁচা পড়বে, চাদর দুটো এক্সট্রা থাকা মানে অনেকটা চাপ হয়ে যায়। তো চলো আজকে ওয়েদারটা দেখো কেমন হয়ে আছে, বৃষ্টি যেন না হয় ঠাকুরের দয়ায় আশীর্বাদে। দেখো দেখেছো ওয়েদারটা কি অবস্থা আজকে, মানে হালকা হালকা মেঘ ভাসছে, রোদ্দুর নেই। একটু রোদ উঠলেই ঠাকুরের আশীর্বাদে ভালো হয়, জামা কাপড়গুলোও শুকিয়ে যায়, যেহেতু থাকবো না শুকোনোর দরকার। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, এসে আবার পুজোয় বসবো চান টান সেরে। এই যে ঠাকুরের বাসন সব মাজা ঘষা আছে, পরিষ্কার হয়ে গেছে ঠাকুর সব কালকের। আর এই দেখো আমাদের দুটো ব্যাগ পুরো প্যাকিং হয়ে গেছে, এই যে ট্রলি আর এখানে ব্যাগ, আরও দু একটা হয়তো লাগতে পারে, দেখা যাক। লাগবে বলতে পুটকের খাবার নিতে হবে। তো চলো সবটাই প্যাকিং করে তোমাদের সাথে শেয়ার করব বললাম না, তার জন্য আজকের পুরো ভিডিও দেখতে থাকো, ভিডিওর মধ্যেই জানতে পারবে কোথায় যাচ্ছি, কি করছি না করছি। চলো সঙ্গে থাকো। দেখো বন্ধুরা একদম পুজো করে তোমাদের সামনে ফিরে এলাম। এই যে মা লক্ষ্মীর পুজো হয়ে গেছে, টানা কাজ করছিলাম, সেই সকালেই তোমাদের সাথে দেখা হয়েছে। দেখছো সব ঠাকুরের পুজো হয়ে গেছে। তো চলো এবার রান্নায় যাওয়া যাক, আস্তে আস্তে কাজগুলো সারবো। আর টিফিন বলতে তোমাদের দাদাভাই আজকে টিফিনটা করে দিয়েছে, যেহেতু আমি এখানে পুজো করছিলাম টিফিনে পাস্তা করে দিয়েছে। আমি এখন একটু চা করে নেব, চা করে তারপর টিফিন খেয়ে নিয়ে রান্না বসাবো। রান্না বলতে মাছ এনেছে, মাছের ঝোল ভাত করবো, কারণ তাড়াতাড়ি বেরোবো, একটা যেহেতু ঘুরতে যাওয়ার ব্যাপার আছে, তাড়াতাড়ি তো বেরোতেই হবে। তো সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে, বারবার বলছি। তো চলো এই পুটকেকে সবাই স্নান করালো, এবার চাটা খেয়ে নিই, পরে ফিরে আসছি আবার। দেখো চা করে নিয়েছি আর পাস্তা নিয়ে নিয়েছি, ওদের খাওয়া হয়ে গেছে, এবার আমার খাওয়ার পালা, খেয়ে নিয়ে এবার রান্নায় চলে যাব। চলো আজকে দেরি করার একটুকুও সময় নয়, কারণ দেখো একটা বাজতে যায় প্রায়। তো চলো বন্ধুরা ফিরে আসছি পরে, খেয়ে নিই আগে।
তো বন্ধুরা বুঝতেই পারছো খুব ব্যস্ত আজকে। আর তোমরা কি ভাবছো তোমাদের ভুলে গেল দিদিভাই, তোমাদের ছাড়া কি আর চলে? তো চলো রান্নাটা দেখিয়ে দিই। এইমাত্র পুটকেকে খাইয়ে উঠলাম, এখনই 3টে 1 বাজে দেখলাম, অনেকটা সময় বেরিয়ে যাচ্ছে, হাতে আর 2-3 ঘন্টা আছে, বেরোবো। তো মানে প্রচণ্ড তাড়া চলছে গো। তা চলো তার মধ্যেই তোমাদের সাথে যতটুকু পারছি শেয়ার করছি আর কি। চলো সঙ্গে থাকো, দেখো রান্না কি করলাম। এই যে দেখো আজকে তোমাদের দাদাভাই ঢ্যাঁড়স নিয়ে এসছে, ঢ্যাঁড়স আর পেঁয়াজটা দিয়ে রসুন দিয়ে ভাজলাম। আর এখানে আছে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে মাছের ঝোল, এক পিস মাছ আবার এক্সট্রাও আছে আজকে, দেখা যাক কি হয়। আর এই যে পুটকে খাওয়ালাম, থালা বাসন মাজলাম, আর ও দেখো বাসনগুলো সব গুছিয়ে দিচ্ছে। আর এই গামলাটা ওকে দিতে বললাম, এখন ভাতটা এতে বেড়ে নেবো, কারণ হাঁড়িটা তো মাজতেই হবে, এখন হাঁড়িটা ভিজিয়ে দেবো। তোমাদের দাদাভাই এখনো আসেনি, এই মাত্র ফোন করলো, বললো যে পুটকের খাবারগুলো নিচ্ছে। তা ততক্ষণ আমি হাঁড়িটা ভিজিয়ে দিই, কারণ পুটকেকে এক্ষুনি ঘুম পাড়াতে যেতে পারবোও না। তো চলো বন্ধুরা, এই হচ্ছে ব্যাপার, সঙ্গে থাকো, আসছি আবার পরে। চলো। তো দেখো বন্ধুরা এখানে গোছানো তো মোটামুটি হয়েই গেছে। এই যে ওর দুধ সেরেলাক এনে দিয়েছে তোমাদের দাদাভাই, এগুলো আর কাটবো না, এগুলো ওখানে ঘুরতে যেখানে যাচ্ছি সেখানে গিয়েই কাটবো। ওষুধপত্র সব আনা আছে দেখো। আমি এখানে পুটকের জল বসিয়ে দিয়েছি, এই যে ফ্লাক্সে নেব। আর একটা জিনিস দেখবে চলো, এই দেখো এখন কিন্তু বাজে 5টা, এখন হচ্ছে লুচি, আবার তার সাথে হবে আলুর দম। কি ব্যাপার বলো তো, কোথায় যাচ্ছি যে তার জন্য লুচি আলুর দমের দরকার? দেখতে থাকো, দেখতে থাকো, ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে, সবটা জানতে পারবে। তো চলো সঙ্গে থাকো। সন্ধ্যা আমার সকল বন্ধুদের, দেখো সন্ধ্যায় তোমাদের সামনে কাদের নিয়ে এসেছি। এই বাস্কেটটা কেন কিনেছি এখন তোমরা বুঝতে পারছো। এই যে আমি গোপাল, রাধাকৃষ্ণ, যা পিতলের মূর্তি আছে সব এখানে নিয়ে নিয়েছি আমার সাধ্য মতন। তো ওনাদেরকেও আমাদের সঙ্গে নিয়ে যাচ্ছি, ওনারাই আবারে আমাদের পথের সাথী। তো চলো ওনারা সঙ্গে থাকলে আশা করি ভালোভাবে আমরা সেই জায়গায় পৌঁছতে পারবো। তো চলো সঙ্গে থাকো ভক্তরা, প্রণাম করে নাও। জয় রাধা গোবিন্দের জয়। তো চলো পরে ফিরে আসছি আবার। দেখো বন্ধুরা এই যে যাওয়ার জন্য পুরো রেডি, সব গোছানো হয়ে গেছে লাগেজ। এই যে দুই মেয়ে রেডি, তোমাদের দাদাভাই রেডি, আর আমাকে দেখাচ্ছি, দাঁড়াও, চলো সঙ্গে থাকো, এখনো বলবো না।
হাই করো, টাটা করো, হাই টাটা করো।
আর এই যে আমার গোপাল ঠাকুর সব নেওয়া হয়ে গেছে এর মধ্যে, তখন তো দেখালামই, এটা মেয়ে নিয়ে যাচ্ছে। আর সঙ্গে থাকো তাহলেই দেখতে পারবে কোথায় যাচ্ছি। চলো অবশ্যই জানিয়ে দেবো, রাতের মধ্যেই জানিয়ে দিচ্ছি কোথায় যাচ্ছি।
এই যে আমার লুক কেমন লাগছে একটু কমেন্টে জানিও। খুশির আর আনন্দে আর এ পাচ্ছি না আর কি। তো চলো সঙ্গে থাকো, দেখো এখন থেকে দেখার পালা, আরও অনেক কিছু দেখবে। তো চলো সঙ্গে থাকো।
ये तो पूछने के लिए आपको दादा,
টাটা কর।
ये आपका ज़्यादा लगेज तो नहीं है ना, यही पूछने के लिए आपको फ़ोन किए थे हम।
বাচ্চা থাকলে লাগেজ হবে না।
मेरा भगनी क्या करते इसमें कार्टून लगा लेता, सारा दिन देखते रहेगा।
এদের তো কার্টুন খুব নেশা,
हमको बोलेगा मामा मोटू पतलू,
টাটা করছে দেখ, দু হাত দিয়ে টাটা করছে।
सीधा बोलेगा मामा मोटू पतलू लगा दीजिए।
মোটু পাতলু।
हाँ।
আশা করি ভিডিওর কিছুটা অংশ দেখে বুঝতেই পেরে গেছো যে কোথায় এসে পৌঁছেছি। অবশ্যই হাওড়া স্টেশনে এসে গেছি। এই দেখিস পড়ে যাবে, পড়ে যাবে। তো কোথায় যাচ্ছি তার জন্য আরেকটু ধৈর্য ধরতে হবে, আর একটু ধৈর্য ধরো, কোথায় যাচ্ছি দেখলেই বুঝতে পারবে। তো চলো সঙ্গে থাকো, আমার পথের সাথী হও।
এইখানে দেয়, উল্টো করে দেবে, আপনাকে এখনো বলে দিচ্ছি, উল্টো করে দেবে তো ওই ছাজনি বাহারে দেবে। হ্যাঁ, উল্টো করে দেবে, তা নাহলে সিধা গাড়ি থাকলে আসবে, এইখানে দেবে আপনি। হ্যাঁ, আর আগে থেকে ছাউনি পাবে দেবে, এইখানে কোচ দেয়, মানে কখনো গাড়ি উল্টো হয়ে যায়, কথাটা বুঝেছেন?
এখানে দেবে না কোচ? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ইঞ্জিন ওদিকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সেই জন্য বলি ওখানে দিতে পারে
অনেক দূর হবে না তো? বেশি দূর হবে না তো?
না। আমি তো বললাম আমি থেকে যাবো, গাড়ির মধ্যে তুলে দেবো। এই কি আছে, তারপরে সে কোনো অন্যায় করে তো আমি
ঠিক আছে।
হ্যাঁ।
তো চলো, ট্রেন এখনো দেয়নি, দেখতেই পাচ্ছ। হ্যাঁ, কটায় ট্রেন আছে বলবো না, আরেকটু ধৈর্য ধরো, চলো সঙ্গে থাকো।
আমাদের একটু এগিয়ে যেতে হবে, চল আমরা।
তাহলে তোমরা এখানে দাঁড়াও, আমরা চললাম। আমাদের
শেয়ার পাওয়া এখন ঠিক আছে মোটামুটি।
ঠিক নেই এখনো তো প্লাস্টার আবার করবে ওটা খুলে, এটা তো টেম্পোরারি করেছে, এটা শিফট করার জন্য এখন খুলে আছে না, এখন কাঠ দেয়নি, খালি এমনি করে পরিষ্কার করেছে।
আবার যেটা কাঠ দিয়ে করে যেটা।
আমি ওইটা আবার এই 21-22 তারিখে ওটা খুলে দিয়ে ওই পাটা করবে পুরোটা। এখন
হ্যাঁ।
তো বন্ধুরা গাড়ি দেখে আর বলার অপেক্ষা রাখে না, আমার আর বলতে অপেক্ষাও দিচ্ছি না। বুঝতেই পারলে পুরী এক্সপ্রেস ঢুকে গেছে, যাচ্ছি আমরা। জয় জগন্নাথ। তো চলো তোমরাও আমাদের সাথে কমেন্টে প্লিজ বলো জয় জগন্নাথ, আর আমার সাথে থাকো যাতে সবাই মিলে আমরা ভালোভাবে বাবার কাছে পৌঁছে যেতে পারি, যে উদ্দেশ্যে আজকে আমরা রওনা দিচ্ছি। তোমরাও সাথে থাকো, অবশ্যই ওখানে গিয়ে যতটুকু পারবো তোমাদের সাথে তুলে ধরবো, তার জন্য তোমাদেরকে সঙ্গে থাকতে হবে। তো চলো সঙ্গে থাকো। যাচ্ছে একটু বল, পুরী এক্সপ্রেসে বসে অনেক বছর বাদে আবার যাচ্ছি,
খুব ভালো লাগছে, মানে সত্যি হ্যাঁ অনেক বছর বাদেই হচ্ছে।
আর একটা নতুন অভিজ্ঞতা কি বনু,
বনু হ্যাঁ কি করে, আমি তো সারাক্ষণ ভাবছি সমুদ্রে কি করবে, এখানে কি করবে, মানে ট্রেনে কি করবে।
আমাদের নতুন লোককে নিয়ে এবার যাওয়া।
সত্যি।
ও ও
হ্যাঁ দেখো মা, এই যে টাটা করো, টাটা করো, এই যে এখানে এখানে, এই দেখো এই যে বাবা, এই যে, এই যে, এই কে গো?
টাটা টাটা করো, টাটা করো। এই ফোন ফোন, খুব আনন্দ হচ্ছে।
চলো বল একবার জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। চলো
হ্যাঁ ফোন। বনু বনু,
নিচে দেখেই ভয় পাচ্ছে।
হ্যাঁ নিচে দেখলেও ভয় পাচ্ছে।
ওখানে বসে কিছু হচ্ছে না, যে এইদিকে তাকাচ্ছে।
হ্যাঁ নিচে।
আর প্রথমে হাসছিল তো।
দেখো বন্ধুরা ট্রেন আমাদের ছেড়ে দিয়েছে, তো চলো সবাই থামিয়ে দিল আবার বলার সাথে সাথে।
হবে এখন ট্রেন
চলো সকালেই পৌঁছে যাবো বাবার কাছে, শুধু ধৈর্যের অপেক্ষা, আমার আর বাদ ভাঙছে না, মানে কি বলবো আর কখন বাবাকে দেখবো সেই আশায় শুধু রয়েছি আর কি। অনেক বছর হয়ে গেল, লাস্ট বোধহয় কত 17 গেছি তো?
না,
না 22-এ ওই করোনা
ও না মাঝে তারপরে গেছিলাম
21 21।
করোনা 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 টাইমে গেছিলাম।
21-এ, হ্যাঁ 21-এ একবার গেছি। যাক বাবা না টানলে তো আর বাবার কাছে পৌঁছানো যায় না, সবই বাবার দয়ায়। তো চলো তোমরাও প্রার্থনা করো যাতে ভালোভাবে সুস্থভাবে বাবার কাছে পৌঁছে যেতে পারি। আর এবারে একটা নতুনত্ব কি, পুচকে সঙ্গে রয়েছে, এটাই একটা নতুনত্ব।
এখানে হবে না, ওখানেই ছিল।
তো চলো ওখানে গিয়ে তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখতেই পাচ্ছ আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে 35, পুরী এক্সপ্রেস 10টা 35 তো 35। চলো সঙ্গে থাকো, পরে আসছি আবার।
আলু যা দেখো দেখে নিবি, আমার তুলবি না।
ওটা কি আমার? হ্যাঁ দুটো, আর একটা দাও ব্যাস। মা
উঠতে
কত দূর আর করবো? হ্যাঁ,
আমি শোবো, আমি শোবো, আমি শোবো, আমি শোবো, আমি
এই ছবিটা দিয়ে সেটা বোঝা যাবে।
করো, ওই কর্নার থেকে করতে হবে।
হাই কর, টাটা কর, টাটা কর, টাটা। ফোনে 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 কর, ফোনে টাটা। জোরে।
ওই দেখো ওইগুলো মনে হয় স্টিকগুলো, ওই যে সময় মতো নিয়ে আসতেই পারতাম।
কত দূর আর বলবো,
যা হতো।
এসে মনে পড়ছে।
হ্যাঁ
চলো খাওয়া দাওয়ার পর্ব তো মিটে গেল, আজকের মতন এখানেই বিদায় নিই। Tata, good night. ঘুম তো আর হবে না, সকালে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজেদের খেয়াল রেখো।
কেন?
টাইমে ডেকেছে কিনা?
হ্যাঁ
মা ঠিক টাইমে ডাকলো, বললাম তো।
হ্যাঁ,
এপার থেকে ওপার দেখা যায় না,
হ্যাঁ
এপার থেকে ওপার দেখা যায় না মহানদী।
না,
এই হচ্ছে মহানদী।
হ্যাঁ দেখিস মা ফোন।
ফোন আমি বাইরে বার করছি না,
না
ওইদিকে
10টা নেবা।
হ্যাঁ সেই চড়া
কটক ঢুকে গেল।
কটক। হ্যাঁ ওই জন্যই তো বলছি যে সিটি।